তাইলাম অনেকদিন হইয়ে গেলে হাতে টাকা পয়সাও নাই, আর কোনো কাম কাজও পাই না, কি করবো, কেমনে চলবে?
তুই যদি আমার হইতি রে, আমি হইতাম তোর।
ভালো দেই ঘটক চাচা আইছে, কথা কই দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। রিয়াজ না, তুমি এখানে কি করো?
হ্যাঁ চাচা, চাচা আছে একটু টেনশনে চাচা।
কিসে দেখুন বাবা?
এই তো বিয়ে তো করিয়ে আইলাম শহর দেয়া, এখন অনেকদিন হয়ে গেছে এলাকায় তো কাম কাজ পাই না, কি দিয়ে কি করবো, এই তো চাচা এই লইয়াছি টেনশনে।
আরে বাবা, এত টেনশনের কি আছে? তোমার চাচার তলার খাটে সাগরে কত লোকজন কাম করে, তুমি তোমার চাচারে কইলে তোমার কাম আগে, তোমার কাম দিব।
খাটে তো এখন
তুমি তোমার চাচার যাই কও।
চাচা দা কমু, আমি তো চাচার না জানাইয়ে বিয়ে করিয়ে আনছি।
আরে বাবা, তোমার গার্ডিয়ান হে, তুমি বিয়ে করে আনছো, তাতে কি হয়েছে? তুমি কও, বাকি দিয়া আমি কমুনি বুঝাইয়া মাতবার রে,
আপনি বুঝেই কইবেন, মানবে?
মুই কইলে মাতবারে মানবে।
দেখেন কি করবেন, আমরা তো চাচা মানুষ।
আচ্ছা, তা বউ কেমন আছে?
আছে ভালোই।
তা তুমি তোমার চাচার যাই কও, মুই কম মানে বুঝাইয়া,
আচ্ছা তাহলে যাই চাচা।
ওখানে চিন্তা করিও না, কাম ওই যে।
আচ্ছা আচ্ছা। আর কাম পাইস
ভাবি, ভাইয়া বলে সাগরে যাবে, আপনি কিছু জানেন?
কই না তো, আমার তো কিছু বলে নাই। বাসায় আসুক, জিজ্ঞেস করবো।
ঠিক আছে ভাবি।
কি তোমরা যাই কি করো?
তুমি নাকি সাগরে যাবা? ও কইলো।
হ্যাঁ এখন তো চিন্তায় আছি, সাগরে তো যাওয়া লাগে, অনেকদিন হইছে কাজ বাজ ছাড়া আছি। এখন চাচার তো ট্রলার আছে সমুদ্রে, এখন দেখি ওই যে কিছুদিন কাজ করি যাই।
আমি এই জায়গায় একা থাকবো?
একটু থাকতে হইবে, মানাই নিতে হইবে তো, নাহলে তো আমার সংসার চলতে কষ্ট হয়ে যাবে। তো চলো এখন বাসায় চলো, খাওয়া দাওয়া করি একটু।
আচ্ছা চলো।
আচ্ছা রান্না টান্না হয়েছে?
আচ্ছা, খবর দিলেন আপনার বাড়িতে আসছে, তারপর আসলাম এখন একটু।
হ্যাঁ, আজকে তো শুক্রবার, আজকে তো এখানে একটু বসার দরকার।
হ্যাঁ
ওই যে আমার ভাইপোয়া বিয়ে যাচ্ছে না,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ও বিয়ে শুরু করে আইসে ঢাকা দিয়ে যাই হোক, আমার জানায় নাই, হঠাৎ করে নাকি বিয়েটা হয়ে গেছে।
জি
এখন ব্যাপার হয়েছে গ্রামে কিছু লোকে জানে, কিছু লোকে জানে না।
জি
তা আমি একটা অনুষ্ঠান করতে চাই অবলীলা, বুঝলাম?
জি জি
এই জন্য অগো ডাকছি, ওরা আইয়ে করবে হ্যাঁ কিছুক্ষণের মধ্যে।
জি
যদি মনে করো আমার কথা মতো থাকে তাহলে আমি একটা বড় করে অনুষ্ঠান করবো, আপনারা সবাই অনুষ্ঠান যোগদান করবেন এবং ওরা আইলে আপনারা জিজ্ঞেস করবেন কি করবেন না করবেন, কারণ আমি গার্ডিয়ান বলতে তো আমি, আমার তো একটা দায়িত্ব আছে নাকি?
জি। আচ্ছা, অবশ্যই তো বাপ ছেলে, বাপ মা ছেলে। যাই হোক, তা ডাকেন, ওরা তো আস্তে আস্তে।
ঠিক আছে, কত দূর আইছে।
হ্যালো রিয়াজ, ঘটক তোমার লগে আছে? তোমরা কি আসতেছো? হ্যাঁ, তাড়াতাড়ি আসো, আমরা এই চৌধুরী বিল্ডিংয়ের নিচে। হ্যাঁ তাড়াতাড়ি আসো। ওয়ালাইকুম আসসালাম, বসো। তোমার মা বাবা কেউ নাই?
না, আমি এতিমখানায় বড় হয়েছি, ওই জায়গা দিয়ে আর কি বিয়ে করে নিয়ে আসছি।
ও, তাহলে তো আমার রিয়াজ তাহলে তো ভালো কাজ করছে একটা। একটি মাইয়া কি কাম চৌধুরী সাহেব?
না, এটা তো ভালো কাজ আছে।
হ্যাঁ ভালো কাজ করছে না?
হুম।
এটা তো আমার খুব গর্বে খুব বুকটা ফুলে উঠতেছে।
একটা মহৎ কাজ।
হ্যাঁ খুব আনন্দ হইতেছে মনে, একটা এতিম মাইয়া বিয়ে করে লইছে।
না,
হ্যাঁ
হ্যাঁ, এটা তো ভালো কাজ আছে।
ঘটক সাহেব,
জি,
তাহলে তো রিয়াজ একটা খুব সুন্দর কাজ করছে। হ্যাঁ
কাজটা মাদ্রাসা একটা মহৎ কাজ করছে, কিন্তু মহৎ কাজ করলেও আপনি যদি না করছিলেন তাহলে আপনি ওর প্রতি আর রাগটা কেন রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু রাখছিলাম প্রথমত শোনার পর।
যদি একটা এতিম মাইয়া লইয়া আইছে, আইলে আপনারে কি করে দেন, মাফ করে দেন, দিয়ে একটা কাজ কামের ব্যবস্থা করে দিয়ে আপনি একটা মহৎ কাজ করছে।
যাই হোক, আমি কাজ করবো না। আচ্ছা শোনেন চৌধুরী সাহেব, ও যখন বিয়ে করে আইছে, অবশ্য বিয়েটা করবো আমার জানাইতে পারতো, কিন্তু আমার জানায় না, কারণ আমার গার্ডিয়ান বলতো তখন আমি, তাও আমার জানায় না।
জি মাদ্রাসা বলেন। জি। হ্যাঁ, জানানো উচিত ছিল। জি জি জি।
যাই হোক, হঠাৎ করে বিয়ে করে আনছে, তাও তো তিন মাইয়া, ওদিকে আমি খুশি হয়েছি। কিন্তু ও আসার পরও প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমার দেখা করে না। আমি এই জন্য আরও একটু রাগ হয়েছি মনে মনে।
এটা স্বাভাবিক, দেখা হ্যাঁ,
আমি আপনার মুখে শুনি, ওই ঘটকের মুখে শুনি, আশপাশের লোকের মুখে শুনি, কিন্তু আসছে আমার কাছে দেখা করে না।
দেখা করেনি।
কিন্তু রিয়াজ, তুমি এই কাজটা করলা কেন? আমার আগে দেখা করলা না কেন?
কাকা, যেহেতু না জানাইয়া বিয়েটা করছি এই ভয়ে আইসি, আপনার লগে দেখা করতে হয়নি, আর মানুষে অনেক নানা কথা বলতেছে, এই ভয়ে আপনার কাছে আসা হয়নি।
আচ্ছা ঠিক আছে, যা করছো করছো ভালো কথা, এখন কি করবো?
এখন আমি যেটা বুঝি মোর কথা কিংবা আপনার মাদ্রাসা রাখবেন,
এখন কি করার আছে?
মাদ্রাসা মোর কথা আপনি রাখবেন,
তুমি হইছো আমার পার্সোনাল লোক, সবসময় আমার বিপদে আপদে সবসময় আমার সাথে থাকো।
মোর কথা রাখলে মুই আপনার একটা কথা কই,
হ্যাঁ
আপনি তো বিমার লোকজন কাজকর্ম করে,
হ্যাঁ, ওই সাগরের ট্রলার আছে অনেকগুলা।
রিয়াজে সাগরে কাজকর্ম লাগাই, আর রিয়াজের বউ এখন আপনার মাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন যে এলাকার অবস্থা, রিয়াজের বউ বাড়ি ফিরে যাই এখানে কোনো অবস্থা নেই।
হুম,
তো রিয়াজের বউ আপনার বাড়ি আমি মেয়ের মতো মানুষ দেখতে না।
না, ব্যাপার হয়েছে রিয়াজ হয়েছে আমার ভাই পোলা, এখন ওর মা বাবা কেউ নেই, গার্ডিয়ান বলতে আমি, যাই হোক আর একটা বোন আছে বা বউ আছে, দুইটা মহিলার তো ঘরে থাকাও সম্ভব না। আর রিয়াজের যদি কোনো আপত্তি না থাকতে পারে তাইলে সে থাকতে পারে, কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই। আমার তো ঘরে সবসময় লোক লাগে, কোনো কাজকর্ম নেই, কিছু না বলবে বলবে থাকবে, আনন্দ থাকবে, আমার ঘরে কোনো ঝামেলা নেই।
মাদ্রাসা আমরা একটা দায়িত্ব বলতে একটা জিনিস আছে না।
চাচা আমার ঘরের সবই আপনি, আত্মীয় স্বজন তো ভাই এরকম নাই, আপনি আমার আত্মীয় স্বজন গার্জিয়ান সবই আপনি।
হ্যাঁ,
আপনি যেটা ভালো মনে করেন এইটাই। আপনার পোয়া একটা, আর আমি আপনার ভাইয়ের ছেলে, আমি আপনার ছেলের মতো মনে করেন, আমি আপনার ছেলে। যা করার লাগে চাচা আপনার এই সব দেখতে।
চৌধুরী সাহেব কি কয়,
না, এটা তো ঠিক কথাই আছে।
মাতবারের দায়িত্ব মহৎ কাজ করছে যেহেতু।
না না, মাথার হ্যাঁ, এটা তো ঠিক কথাই এখন।
চৌধুরী সাহেব এখন দায়িত্ব আমি ভাইয়া,
দেখেন না। হ্যাঁ হ্যাঁ, মাথার সাথে এটা তো আপনারই রক্ত,
ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই,
রক্ত তো আপনারই, আপনাদের।
রিয়াজেরও যখন আপত্তি নাই
হুম।
তাহলে ওরা থাক, আমার সমস্যা নাই, একালে নিজের ছেলে মেয়ের মতো থাকবে, কোনো সমস্যা নাই। তাহলে তুমি রিয়াজ, তুমি সাগরে যাবা?
ঠিক আছে, কাজ করতে হলে তো চাচা যাইতে হইবে।
আমি তো আর ট্রলার আছে কমান, এই যে দেখাশোনা দায়িত্ব দিলেই তো হইয়া যায়।
আমার 14 ট্রলার আছে।
আমি তো এমনি তো ম্যানেজার একজন আছে, একজন।
না, আমি ম্যানেজার ব্যাপার হচ্ছে আমার ভাইপো যদি ও জায়গায় যায়, তা ম্যানেজার তো
জি জি, সেইটি আমি বলতেছি, হ্যাঁ উপরে সেইটি আমি দিয়ে দেবো সেটাই।
সম্পূর্ণ দায়িত্বটা হ্যার উপরে থাকবে। আমার 14খান ট্রলার আছে সাগরে, ওই সব দেখাশোনা করবে, ও দেখবে সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আপনার নিজস্ব লোক।
ও যদি পারে, ও আমার নিজস্ব লোক, তাহলে অন্য মানুষ দিয়া ছয় দেয় অনেক, হ্যাঁ, টাকা পয়সাও ঠিক মতো পাই না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনার ম্যানেজার পরিচয় হয়। জি,
এখন হ্যাঁ
চৌধুরী সাহেব আমরা বিলম্ব না করে, যেহেতু মাতবার সব দায়িত্ব নিয়েছে, ছেলে বলতো ওই ছেলেও হ্যাঁ মেয়েও হ্যাঁ, মাতবারে ওইটাও করবে।
সবই হ্যাঁ।
আর আপনি একটু এলাকায় পোলাপান একটু দাবা টাবা দিয়ে দিয়ে তোমরা এই করো না মাতবারে হইলে, তা আমরা বিলম্ব না করি।
না, সেইটা বলা না, এটা যদি মা এটা
তা আমার একটু কাজও আছে চৌধুরী মাতবার সাহেব, তা আমি একটু উড়ি
যাইবেন আপনি?
হয়, তাহলে আপনার দায়িত্ব আপনি ঠিক মতো
না, তাইলে রিয়াজ তুমি ওই কালকেই তুমি চলে যাও, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
সাগরে সেটা কি করে বা না করে সব দেখাশোনা করবা। আর আমি সবাই সামনে কইতেছি, তোমার মাসে 30,000 টাকা বেতন থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তোমার চলবে না। হ্যাঁ, ও তো এখন আমাকে এই থাকবে সবসময়।
যাইতে এই থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আমার বিয়ে বিয়ে বিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, I hope রিয়াজ তো ট্রলারে যাইবে, আর বৌমার লগে কোনো বেয়াদবি করবি না, বুঝছো?
না কথা বলুন।
সেকালে যেরকম কইবি সেকালে এরকম চলবি, ঠিক আছে? যদি কিছু খাইতে টাইতে চায় বাজার দিয়ে আনিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা নিবি।
কোনো সময় বেয়াদবি করবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা এখন ইয়ে তোর মায়ের আপু বার্তা করতে পারো।
আচ্ছা যাবো, যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
99 বাজার আপনার বাসার কাছে, সদর রোড, বাকেরগঞ্জ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন। এখানে পাচ্ছেন শোপিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, গিফট আইটেম, বাচ্চাদের খেলনা, টয়েস, এছাড়াও পাচ্ছেন ঘর সাজানো দারুণ জিনিস। তাই আর দেরি না করে এখনই চলে আসুন সদর রোড, বাকেরগঞ্জ, একদর দোকানে।